শুভ অপরাহ্ন সবাইকে, আমার ছোট ছোট ব্লগে স্বাগতম। আজকে আপনাদেরকে খুব কাছ থেকে বিমানের দৃশ্যগুলো দেখাচ্ছি, খুব কাছে দেখুন। দৃশ্যকে দেখতে হলে আপনাদেরকে ঘুরতে হবে, এই পৃথিবীটাকে জানতে হবে। দেখুন, কাছ থেকেই দেখুন বিমান। আমি একটা ডোমেস্টিক ফ্লাইটে এক সিটি থেকে অন্য সিটিতে যাচ্ছি কোম্পানির কাজে। আমি এখন বিমানে উঠে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ আমার ছোট ব্লগ।